আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আবারও আসলাম রান্নার রেসিপি নিয়ে। এটা হলো কাচকি মাছ, পেঁয়াজ, আলু কুচানো, তারপর রসুন থেতলে নিছি ভালো করে কুতো দিয়ে। এখন আমি তেল দিয়ে দেব। তেল দিয়ে দিব পরিমাণ মতো। কাচকি মাছের চচ্চড়ি মাছটা দিয়ে দিলাম। তারপর এখানে আমি কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ কুচানো, আলু কুচানো, এটার মধ্যে পরিমাণ মতো জিরে গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। কাঁচামরিচ দিছি যদিও, তার জন্য কম দিলাম মরিচের গুঁড়োটা, একটু কালারটা আসার জন্য। এখন আমি ভালো করে হাত দিয়ে মেখে নিব। মেখে তারপর হাত ধুয়ে যতটুকু পানি হবে ততটুকু পানি দিয়ে দিব, তাতেই সিদ্ধ হয়ে যাবে ঢেকে দিলে। কারণ কাচকি মাছ রান্না করতে, চচ্চড়ি করতে ঝোল দেওয়া লাগে না, এটা হাত ধোয়া পানিটুক দিয়ে হয়ে যায়। এটা হলো আলুর দম। আলুটাকে মাংসের মতো পিস পিস করে নিলাম। তারপর সব ধরনের মশলা দিয়ে, গরম মশলা দিয়ে রান্না করলাম, মাংসের মতোই রান্না করতেছি। তারপর মাখা মাখা করে ফেলবো, এটা খেতে খুব টেস্ট। শেষে জিরার গুঁড়ো দিয়ে উঠাবো, মাংসের মতোই খেতে। এলাচ, দারুচিনি, তেজপাতা সব কিছুই দিলাম, খুব টেস্ট হবে। আপনারা এভাবে বাসায় ট্রাই করে দেখতে পারেন। আমার মতোই সেম, আমার মতোই রান্না করে দেখবেন যে স্বাদ অবশ্যই লাগে। আমার রান্না কেমন হলো কমেন্টসে জানাবেন। এটা হলো খাঁটি গরুর দুধ। আমার রান্না প্রায় শেষ, প্রায় শেষের পথে আমার রান্না। ইনশাল্লাহ ভবিষ্যতে আপনারা আমার ভালো ভালো ভিডিও দেখার আমন্ত্রণ রইল আপনাদের জন্য। এই হলো আমার মেজো ছেলে ও ছোট ছেলে, তারা দুইজনে ব্যালকনিতে বসে দুষ্টুমি করছে। তাজ, তাজ শোনা, দেখেন আমার কথায় সাড়া দিয়েছে। আর ওই ফ্ল্যাটে হলো একটা মেয়ে, রাইসামণি।
মেয়েটা খুব ভালো, শান্ত, সুন্দরও বটে।
मैंने बहुत कोशिश की, लेकिन हो नहीं पाया।
আমার কাচকি মাছের চচ্চড়ি প্রায় হয়ে গেছে।
एसपी ऑफिस से एसपी सुग्राम के नाम पर अरेस्ट वारंट जारी हुआ है। I think तुम चले जाओ तो बेटर होगा। कमला को भी साथ ले जाना।
আপনারা আমার পাশে থাকবেন। আমি খেয়াল করছি আমার ভিডিও অনেকেই দেখেন না, প্লিজ একটু মনোযোগ সহকারে দেখবেন, একটা কমেন্টস করবেন, একটা লাভ রিয়েট দিয়েন, একটা লাইক দিয়েন, এতেই আমি অনেক সন্তুষ্ট। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার ও লাভ রিয়েটের জন্য আমার অনেক অনেক উপকার হতে পারে। আর আপনাদের আমন্ত্রণ রইল আমার বাসায়, আপনাদের দাওয়াত রইল, আসবেন। আমি সুন্দর সুন্দর রেসিপি, রান্নার রেসিপি করে আপনাদের খাওয়াবো ইনশাল্লাহ। বরাবরই আমি কাজে খুব এক্সপার্ট, দ্রুত কাজ করতে পারি। প্রায় রান্নার শেষে পথে।
ये सुनना, इसे पहली बार मिले हो। अच्छा सुनो, मेरे बाबा ने एक चीज सबको पढ़ना लिखना है। सब ठीक है? बस साफ करवा दिया।